সকলকে welcome আমার নতুন একটি ব্লগে, সকলকে অনেক অনেক welcome. আমি কথা দিয়েছিলাম আপনাদেরকে যে আমার পার্সোনাল কিছু কিছু ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য আজকে ভাবলাম যে ভালো একটা দিন আছে লক্ষ্মী পুজো, তো এই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন মানে সানডে, আর এখন ঘড়িতে বাজে রাত্রি 9টা। আর আমি রং তুলি নিয়ে অলরেডি বসে পড়েছি। এই যে বেদিটা দেখতে পাচ্ছেন, এখানটায় আমি মা লক্ষ্মীকে বসাবো। তাই এই বেদিটা একটু কালার করে নিচ্ছি, একটা রেড কালারের একটা বেস কালার করব, তার উপরে আলপনা করব। তো যেহেতু কালকে সোমবার আর লক্ষ্মী পুজোর দিন আমার অফিস ছুটি নেই, সেই কারণে সময় পাবো না, সকালে উঠে অফিসে চলে যেতে হবে। তাই যতটা পারা যায় রাত্রে কাজ গুটিয়ে রাখবো। তো এটা কালার করার পরে নাড়ু মুরগিটাও আমি কিন্তু একদম করে নিলাম রাত্রিবেলাতেই, যেহেতু সকালে উঠে আর কিছুই করা যাবে না। এই নাড়ু মুরগি করতে করতেই রাত্রি বেজে গেল 11টা। আর 11টা বাজার পরে এবার হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, যেটা ছাড়া কিন্তু লক্ষ্মী পুজো অসম্পূর্ণ, সেটা হচ্ছে আলপনা। তো আলপনাটাও আমি রাত্রেই দিয়ে রাখবো, সারা রাত্রি ভরে কালকে সারাদিনে আলপনা খুব সুন্দর করে শুকিয়ে একদম সুন্দর হয়ে যাবে। সেই কারণে যত রাত্রি হোক না কেন এখন কিন্তু আলপনাটা আমি দেব। আর আগেই বলি, আমি খুব ভালো আলপনা দিতে পারি কি পারি না জানি না, হয়তো পারি না, কারণ আমি এইসব আঁকা আঁকির কাজ কখনোই শিখিনি। যেটুকু শিখেছি, যেটুকু করেছি সবই মায়ের কাছ থেকে, কারণ আমার মা খুব ভালো আলপনা দিতে পারে। তো ছোট থেকে মাকে দেখেছি, দেখে দেখেই শিখেছি। আর যেটুকু হয় নিজের প্র্যাকটিস, নিজের ইচ্ছে, ইচ্ছে করে খুব, মানে আঁকা আঁকি করাটা আমার ভীষণ পছন্দের কাজ, কিন্তু ওই কখনো সময় বা সুযোগ হয়ে ওঠেনি শেখার। তবে সত্যি বলছি, আমার এখনও ইচ্ছে আছে যে আমার একটু কলকা ক্লাসে জয়েন করার ইচ্ছে আছে, যে একটু কলকা শিখবো আরও ভালো করে, যারা আর কি প্রফেশনালভাবে যেরকমভাবে আর্ট করা যায় সেরকমভাবে করার। জানি না কোনো দিন সুযোগ হবে কিনা, তবে সুযোগ পেলে অবশ্যই সেটা করব। তো প্রথমে একটা পদ্ম ফুল বড় করে এঁকে নিচ্ছি। আর খুব বেশি বড় আলপনা এখানে করা যাবে না, তার কারণ আমার ঘরের যে মেঝেটা আছে খুব বেশি বড় নয়, অল্প জায়গা, তাই ছোট করেই আঁকতে হবে। আর ছোটবেলার আলপনা দেওয়ার মজাটাই অন্যরকম ছিল, মানে বাড়িতে যখন লক্ষ্মী পুজো হতো হা করে বসে থাকতাম, মার আলপনা শেষ হলে পরে কখন ওই খড়িমাটির বাটিটা হাতে দেবে আর সারা উঠোন ভরে হিজিবিজি আঁকবো। কারণ ঘরের ভেতরে তো আলপনা দিতে দিত না, যেহেতু ছোটবেলায় তো খুবই বাজে আলপনা দিতাম। তো সেই কারণেই মা পুরো ঘর আলপনা দেওয়ার পরে বলতো, যাও এবার তোমার যেখানে ইচ্ছে সেখানে আলপনা দাও। তো উঠোনে এদিক ওদিক সেদিক আলপনা দিতাম।
আপনাদের সাথে গল্প করতে করতে আলপনাটাও দেয়া প্রায় আমার শেষ হয়ে এসছে। তো এই অবস্থাতে আলপনাটা দেখতে আমার তো বেশ ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে এই আলপনাটা দেখতে জানাবেন আমাকে। আর আমার মতন কারা কারা আলপনা দিতে আর্ট করতে খুব খুব ভালোবাসেন, আমার তো সত্যিই বলছি ভীষণ ভালো লাগে। যেহেতু খুব বেশি প্র্যাকটিস নেই তাই হাতও খুব বেশি ফাস্ট নয়, একটু স্লো, যার কারণে এই আলপনাটা দিতে দিতেই অলরেডি আমার 12টা পার হয়ে গেছে। কিছু করার নেই, একটু সময় আমার লেগে যায়, কারণ আমার আবার হাতের কাজের একটা ব্যাপার আছে যে যতক্ষণ নিজের মনের মতন না হয় ততক্ষণ না আমার ঠিক পোষায় না। সেই কারণে আমি খুব ধরে ধরে মানে আর্ট করি, যখনই যাই আর্ট করি না কেন। জানি না আপনাদের আজকের এই ব্লগটা কেমন লাগবে, হ্যাঁ, তবে যেমনই লাগুক না কেন জানাবেন আমাকে যদি ভালো লাগে। আরও ইচ্ছা আছে ভবিষ্যতে আরও কিছু কিছু ব্লগ আপনাদের সাথে শেয়ার করার। তো এই তো আমার আলপনা একদম পুরোপুরি ডান হয়ে গেছে। এবার ঘুমিয়ে পড়বো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আবার কালকে খুব সকাল সকাল উঠতে হবে। তো চলুন এখন গুড নাইট, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে সকালবেলাতে। গুড মর্নিং সকলকে। ঘড়িতে 8টা বাজে আর একদম স্নান করে রেডি হয়ে গেছি। এই যে কালকে যে পিঁড়িটাতে আমি মানে লাল কালার করে রেখেছিলাম সেটার উপরে এখন আলপনা দেব। আলপনাটার ফুটেজ আর নিইনি, কারণ নিচে যে আলপনাটা করেছিলাম সেটারই একটা ছোট্ট করে একটা আলপনা এখানে করেছি, কারণ পিঁড়িটাও খুব বেশি বড় নয়। আর এখন বেরোতে হবে, ঘড়িতে 10টা বাজে। তো দেখা হচ্ছে আবার বিকেলবেলাতে, কারণ এখন বেরিয়ে অফিস যেতে হবে। অফিস থেকে আসার পরে আবার দেখা হবে। ঘড়িতে বাজে 3:30 আর আমি চলে আসলাম ঘরে। আজকে আমার অফিসে হাফ ডে লিভ নেওয়া ছিল, ফুল ডে লিভ পাইনি, তার কারণ দুর্গাপুজোতে একটা লম্বা ছুটি ছিল, কাজের অনেক প্রেশার রয়েছে, তাই আর ছুটি দেয়নি, তাই হাফ ডে ছুটি নিয়েছি। তো আসার পরে ফ্রেশ হয়ে স্নান করে একদম মা লক্ষ্মীর মূর্তিটাকে নিয়ে বসে পড়েছি। এটাই হচ্ছে আমার মায়ের মূর্তি। তো এই মূর্তিটাকে অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটু নতুন করে কালার করব, নিজের মতন করে সাজাবো। তো ভাবলাম লক্ষ্মী পুজোর দিনই এটা করি, আরও ভালো হবে। তো মায়ের যে শাড়ির কালারটা ছিল সেটা অরেঞ্জ কালার ছিল, আর আমি রেড আর হোয়াইটের মধ্যে সুন্দর করে মাকে একটু কালার করছিলাম, আর শাড়িতে ছোট ছোট করে একটু ডিজাইন করে দিচ্ছিলাম। তো আপনাদের কেমন লাগছে আমার মায়ের মূর্তিটা অবশ্য অবশ্যই জানাবেন। অনেক খুঁজে খুঁজে মায়ের মূর্তিটাকে আমি এনেছিলাম একদম ছোট্ট মনের মতন করে। তো এই যে মাকে ফাইনালি আমি সাজিয়ে নিয়েছি, এবার মায়ের ভোগগুলো রান্না করব। তো ভোগ রান্না করার প্রথমে কিন্তু আমি একটু ভাজাগুলো ভেজে নিচ্ছি, 5 রকমের ভাজা ভাজবো। তো এই যে 5 রকমের ভাজা আমার ভাজা হয়ে গেছে।
এরপরে আরও অনেক কিছু করেছি, সুজি করেছি, লুচি করেছি, সেগুলোর আর ফুটেজ নেওয়া হয়নি, কারণ ফুটেজ নিতে গেলেও দেরি হয়ে যাচ্ছিলো কাজ করতে, আর এত এত ফুটেজ দিলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। মাঝখানে আমি একটু শাড়ি পরে রেডিও হয়ে গেছিলাম। আর খিচুড়ি সব কিছু হয়ে গেছে, এবার একটু খিচুড়িতে একটু ফোড়ন দিলেই ব্যাস আমার সব কিছু ডান। তারপরে ঠাকুরটাকে বসিয়ে পুজো দেবো। আর ঘড়ির কাঁটাও দেখতে দেখতে 7টা 7:30 পার হয়ে গেছে, নাহলে এরপরে পুজো দিতেও অনেক দেরি হয়ে যাবে। আর সত্যি বলতে কি মানে ব্লগ শ্যুট করা তো আমার অভ্যেস নেই, মানে এরকমভাবে তো করি না, সেই কারণে খুবই অসুবিধা হচ্ছিলো। মানে ভিডিও করছিলাম, এদিকে কাজ করছিলাম, মনে হচ্ছে কি ভিডিওটা ঠিকঠাক আসছে না, আবার এদিকে ভিডিও করতে গেলে কাজে খুব লেট হয়ে যাচ্ছিলো, এইটা একটা সমস্যা। তো যাই হোক, আলটিমেট সব কিছু ঠিকঠাকই চলছে। তো আর কথা না বাড়িয়ে খিচুড়িটাকে ফোড়ন দিয়ে নিই। তো আমার এদিকে ভোগের সব কিছু ডান হয়ে গেছে, এবার মা লক্ষ্মীকে বসিয়ে নেব। আর এই যে এটা হচ্ছে কলা দিয়ে বানানো গোলা, এই গোলার ভেতরেই কিন্তু মানে 3 রকমের মানে শস্য দিয়ে গোলাটাকে ভর্তি করে তারপরে তার উপরে মা লক্ষ্মীকে বসাবো। আমাদের বাড়িতে এরকম করেই পুজো হয়। বাড়িতে থাকলে হয়তো মানে ধান, গম, মুসুরি বা হয়তো সর্ষে এরকম কিছু দেয়া হতো, যেহেতু এখানে আমি কোথায় পাবো, তাই জন্য 2 রকমের ডাল আর চাল দিয়েই কিন্তু গোলাগুলোকে ভর্তি করছি। আর বাড়িতে অনেক বড় বড় গোলা বানানো হয়, আমি তো ছোট্ট ছোট্ট গোলা নিয়েছি। আর গোলাতে এরকম সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে আসন পেতে তারপরে কিন্তু মাকে বসাবো। কার কার বাড়িতে এরকম নিয়ম আছে, এরকম গোলার উপরে মাকে বসায়, জানাবেন কিন্তু আমাকে অবশ্যই। পুজোর নিয়মকানুন খুব বেশি জানি না, ছোটোর থেকে মাকে দেখেছি এরকম করে পুজো করতে, দেখে দেখেই শিখেছি যেটুকু শিখেছি। তো আমি মা লক্ষ্মীকে বসিয়ে দিলাম, এবার মাকে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, গয়নাগুলো একটু পরিয়ে দেবো। আর মায়ের যে ছোট্ট যে ঘরটা দেখলেন ভান্ডারটা, ইচ্ছে ছিল এই ভান্ডারটাকেও আমি একটু কালার করে সুন্দর করে কলকা করে দেবো, কিন্তু সময়ের অভাবে সেটা আর হয়ে ওঠেনি। পরে কখনো করলে সেই ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন মাকে কত সুন্দর দেখতে লাগছে। এবার মাকে গয়নাগুলো পরিয়ে দিয়ে মায়ের প্রসাদগুলো সব একদম সামনে সুন্দর করে সাজিয়ে তারপরে পুজো করে নেব। তো আমার সব কিছু গোছানো কমপ্লিট। তো চলুন এবার একটু পুজোটা দিয়ে নিই। আমার পুজো শেষ হতে হতে প্রায় 9টা 9:30 মতন বেজে গেছিলো। আর পুজো শেষ হয়ে যাওয়ার পরে দেখুন মাকে কত সুন্দর দেখতে লাগছে। তো আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর মা সকলকে ভালো রাখবেন, সকলের মঙ্গল করবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। আজকের জন্য ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। টাটা।